আজকে এই যে মুর্শিদাবাদের বিধায়ক হুমায়ুন কবির, যিনি বলছেন মুর্শিদাবাদে Babri Masjid বানাবে, বাবরি মসজিদের গল্প পাঁচশো বছর আগে উনি Babri Masjid নাম রেখে একটা উস্কানিমূলক কাজ উনি করছেন। আজকে হুমায়ুন কবির সাহেবকে বুঝতে হবে যে আজকে বাংলা এবং সারা সারা ভারতবর্ষে মুসলমানের দরকারটা কি, ওনার কি প্রয়োজন, আজকে মুসলমান কি চায় উনি গ্রাউন্ড রিপোর্ট জানেন না। আজকে মুসলমান চায় ভালো শিক্ষা, ভালো চাকরি, ভালো রোজগার, ভালো। বাবরের ছেলে হুমায়ুন যখন Babri Masjid বানায়নি, তাহলে এই মুর্শিদাবাদের হুমায়ুন কি বাবরের ছেলে যে উনি Babri Masjid বানাতে যাচ্ছেন? পাঁচশো বছর মধ্যে Babri Masjid থেকে নিয়ে আজ পর্যন্ত পাঁচশো বছরের মধ্যে ভারতবর্ষে কোনো জায়গাতেও বাবরি মসজিদের নামে কোনো মসজিদ হয়নি। আজকে আমাদের দেশের মুসলিম পার্সোনাল বোর্ড থেকে নিয়ে এবং যত ইসলামিক অর্গানাইজেশন সংগঠন আছে, ওনারা মেনে নিয়েছেন যে Babri Masjid সুপ্রিম কোর্টে আস্থা মাধ্যমে রাম জন্মভূমি ট্রাস্টকে দেওয়া হয়েছে, তাতে ভারতবর্ষে মুসলমান শান্ত হয়ে গেছেন। এবারে নতুন করে বাবরি মসজিদের নাম করে Babri Masjid বানানো মানে হচ্ছে ভারতীয় জনতা পার্টিকে উস্কানি দেওয়া। বাংলাতে ভারতীয় জনতা পার্টির কাছে কোনো এজেন্ডা নেই যে উনি সামনে দু হাজার ছাব্বিশ ভোটটা লড়তে পারবেন। আজকে Babri Masjid নামকরণ করে Babri Masjid মুর্শিদাবাদে যদি বানানো হয়, তাহলে সরাসরি ভারতীয় জনতা পার্টি জনতা পার্টিকে এজেন্ডা দেওয়া হবে এবং ভাব বা এই ভারতীয় জনতা পার্টি, বাংলা ভারতীয় জনতা পার্টি এবং এরা সব মিলিতভাবে এখানে ধর্ম নিয়ে রাজনীতি শুরু করবে। এটা তো এস্টাবলিশড যে ভারতীয় জনতা পার্টি ধর্ম নিয়ে রাজনীতি করে। আজকে তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির সাহেব বাবরি মসজিদের যদি বুনিয়াদ রাখেন, ফাউন্ডেশন রাখেন, তাহলে ভারতীয় জনতা পার্টির কাছে একটা উস্কানিমূলক এজেন্ডা পেয়ে যাবে যে উনি কি করছেন, Babri Masjid বানাচ্ছেন। আপনি কথায় তুলবেন যে জগন্নাথ মন্দির দীঘাতেও হয়েছে, তা জগন্নাথ মন্দির দীঘাতে কেন হলো? ওখানে তো ট্যুরিজমের ব্যাপার আছে। দীঘা সমুদ্রের পাশে আজকে একটা ওখানে জগন্নাথ মন্দির হওয়া মানে হচ্ছে একটা ওখানে ট্যুরিস্ট বাড়বে, ট্যুরিজম বাড়বে এবং ওখানে আয়, ইনকাম, রাজ্যর ইনকাম হবে। কিন্তু আমাদের মসজিদ আমাদের মাকবারা
Senco gold and diamond Dankuni শাখার উদ্যোগে হুগলিতেই প্রথম অনুষ্ঠিত হতে চলেছে নেকলেস মেলা। আগামী পাঁচই ডিসেম্বর থেকে নয় ডিসেম্বর পর্যন্ত ডানকুনি শাখায় মিলবে নেকলেসের অপরূপ ডিজাইনের বিপুল সম্ভার ও আকর্ষণীয় ছাড়। প্রতি গ্রাম সোনার মূল্যের ওপর থাকছে সাতশো টাকা ছাড়। হীরের গহনার মজুরির ওপর একশো শতাংশ ছাড়। এই অফারটি শুধুমাত্র নেকলেস ক্রয় করার জন্য প্রযোজ্য। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে আকর্ষণীয় ছাড়। এই নেকলেস মেলায় আপনাদের উপস্থিতি একান্ত কাম্য। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন nine triple three triple eight one six nine এই নাম্বারে।
কোনো ইনকামের জন্য ব্যবহার হয় না, ইনকামের জন্য ব্যবহার হয় না। আজকে মসজিদে শুধু পাঁচ বেলা নামাজ এবং শুক্রবারে নামাজ পড়ার জন্যে, আল্লাহকে ডাকার জন্যে হচ্ছে, কিন্তু আজ পর্যন্ত ইতিহাস মধ্যে কোনো মসজিদ ট্যুরিজম জন্যে বা কোনো এরকম জায়গার জন্যে তৈরি হয়নি। যেরকম আমি কেন বলছি যে দীঘা ট্যুরিস্ট প্লেস দেখে ওখানে যে জগন্নাথ মন্দির হয়েছে, যেরকম পুরীতে পুরীতে মানুষ সমুদ্র দেখতে যায় এবং জগন্নাথ মন্দিরে পুজোও দিতে যায়, ওখানে কুম্ভ মেলাতেও যাবে আর রাম রাম মন্দিরেও যাবে। এইগুলো টোটাল প্ল্যানিং হয় ট্যুরিজম দেখে যে একটা রাজ্যতে কি করে ইনকাম বাড়ানো যায়। তো সে যখন ঝগড়া ছিল যখন ঝগড়া ছিল যখন আদালতের মাধ্যমে ঝগড়া মিটে গেছে, তখন রাজ্য সরকার ইনকাম নিয়ে ভাবতে, ইউপি গভর্নমেন্ট ইনকাম নিয়ে ভাবতে শুরু করলো। এবং দেখুন গতবার যে কুম্ভটা করেছে কুম্ভটা করেছে তাতে কুম্ভ যত শ্রদ্ধালু গেছে তারা কুম্ভ মেলাও করেছে, তার সাথে সাথে রাম মন্দিরও গেছে, ওখানে একটা টুরিস্ট স্পট স্পট হয়ে গেছে। কিন্তু আজকে কোনো মুসলমান তো বাংলার মুসলমান দাবি করেনি যা দীঘাতে একটা মসজিদও বানাতে হবে, এটা তো কেউ বলিনি কোনো মুসলিম। আমরা বাংলা মুসলমান তো কোনো দিন বলিনি আমরা যে আমরা আমাদের কোথায় মসজিদ হবে, আমাদের কোথায় মসজিদ প্রয়োজন সেটা আমরা বুঝে নেব, আমরা বুঝে নিই। এটা আমার আমাদের মানে পূর্বজরা ভাবতে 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 কোনো দিন মসজিদ বানানোর জন্য বিবাদও হয়নি আর কোনো দিন জায়গাও বিবাদ হয়নি যে মুসলমান ভাববে কোন জায়গায় মসজিদ বানাবে না বানাবে। মসজিদ কমিটি আছে, সমাজের লোক আছে, কিন্তু একটা রাজনীতিক লোক, ডাইরেক্ট বিধায়ক, সে যদি নেমে যায় যে আমি Babri Masjid বানাবো, তার মিনিংটা কি হচ্ছে? মিনিংটা হচ্ছে ধর্ম নিয়ে রাজনীতি করা, ধর্ম নিয়ে খেলা, ধর্ম নিয়ে রাজনীতির মধ্যে আগুন ধরিয়ে দেওয়া আর ভারতীয় জনতা পার্টিকে একটা এজেন্ডে এজেন্ডা দিয়ে দেওয়া। চিন্তা যে শান্তিভাবে বাংলা ভোট হতে দিন। সেন্ট্রাল গভর্নমেন্ট এমনি চাইছে না যে বাংলাতে শান্তি করে ভোট হোক। সেন্ট্রাল গভর্নমেন্টের টার্গেট হচ্ছে এসআইআর মাধ্যমে কত লোকের প্রাণ পর্যন্ত চলে গেছে, খুনি পলিটিক্স চালু হয়ে গেছে। তারপরে এই Babri Masjid আর এই মন্দির এইসব নিয়ে ধর্ম রাজনীতিক শুরু হয়ে আর কত লোকের প্রাণ নেবে ভারতীয় জনতা পার্টি, আর কত লোকের প্রাণ নেবে শুভেন্দু অধিকারী আর ইলেকশন কমিশন, আর কত লোকের প্রাণ নেবে যারা এই ধর্ম নিয়ে ঘেন্না রাজনীতি করে। আমি ওদেরকে বলছি বাংলাতে শান্তি ভোট হতে দিন। আমি তো আপনাকে বললাম যে আজকে বলুন না যে আজকে বাবরের ছেলে হুমায়ুন দিল্লিতে ওর মাকবারা রয়েছে, ওর ছেলে ওর নিজের বাবার নামে মসজিদ বানায়নি, বাবর নামে মসজিদ বানায়নি, বাবর নিজেই বাবরি নামে Babri Masjid বানিয়েছিল। তো আজকে যদি হুমায়ুন কবির
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বাবা যদি বাবর হতেন বা যদি নামও বাবর হতো, আজকে দিনে হুমায়ুন কবিরের বাবার নাম যদি বাবর হতো, ধরুন উনি যদি Babri Masjid বানাতেন, তাহলে আমি একটা মুসল মুসলমান হিসাবে ধরে নিতাম যে উনি বাবার নামে নামে মসজিদ বানাচ্ছেন। কিন্তু উনার বাবার নাম তো বাবর না, তা উনি যে Babri Masjid বানাচ্ছেন, তো ও মসজিদে তো শুধু হুমায়ুন কবির নামাজ পড়তে যাবে না, সারা সারা মুসলমান জন্যে মসজিদ একটা সারা মুসলমান একটা প্রেয়ার জায়গা, ওখানে মুসলমান যাবে, ওখানে হিন্দু ও বাঙালি তো যাবে না। তো উনি কি সারা বাংলা বা সারা সারা ভারতবর্ষে জন্যে মুসলমানের কি উনি কি অধিনায়ক নাকি লিডার নাকি যে উনি যেটা বলবেন সেটাই হবে? তাহলে আজকে বলুন, আজকে উনি বলুন যে উনার বাবার নাম বাবর নেই, তাহলে কার নামে? আর মোগল বাবর উনার কে হয় যে উনি Babri Masjid বানাচ্ছেন? তাহলে এটা আমি মনে করি ঠিক ইলেকশনের আগে ছয় ডিসেম্বর Babri Masjid ফাউন্ডেশন রাখতে হবে। তার মানে আর দিনটাও ঠিক করেছে যে ছয় ডিসেম্বর, ছয় ডিসেম্বর। আরে আমরা বাংলাতে এমনি ব্ল্যাক ডে এ করি, মানাই আমরা, কিন্তু অন্য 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 রাজ্যতে অন্য অন্য দেশেও তো ব্ল্যাক ডে মানানো হয়। কিন্তু আজকে আদালতের মাধ্যমে একটা বিচার হয়ে গেছে, মুসলমানরা শান্ত হয়ে গেছে, মেনে নিয়েছে, আমরা সব মেনে নিয়েছি, হয়ে গেছে, কোনো অসুবিধা নেই। কিন্তু সেম ডে মসজিদ ফাউন্ডেশন রেখে ভারতীয় জনতা পার্টিকে একটা অস্ত্র দেওয়া হচ্ছে যে তুমি এই আবার বাংলাতে বাবরি নামে, মসজিদ নামে রাজনীতি শুরু করো। কেন ভারতীয় জনতা পার্টি যে বাংলাতে আছে তার কাছে কোনো এজেন্ডা নেই যে
বকলমে সাহায্য করছে।
সেটা দেখতে হবে, সেটা দেখতে হবে যে একটা মসজিদ তো বানাতে গেলে অনেক বড় ফান্ডিং ব্যাপার আছে। দেখুন, ভারতীয় জনতা পার্টি ধর্ম নিয়ে রাজনীতি করতে গেলে মসজিদ বানানোর জন্যও ফান্ডিং করে দিতে পারে, গির্জা বানানোর জন্যও ফান্ডিং করে দিতে পারে, মন্দির বানানোর কথা ছেড়ে দিন। এখন তো এসসি এসটিকে ভারতীয় জনতা পার্টি এত ধর্ম নিয়ে পলিটিক্স করে যে এখন শিডিউল কাস্ট আর শিডিউল ট্রাইবকে গ্রামে গঞ্জে বলে রেখেছে আরএসএস এর মাধ্যমে কি ওদেরকে মন্দিরে যেতে দাও, মন্দিরে যেতে দাও, আমার ভোট চাই। কিন্তু কিছু কিছু রাজ্য ব্রাহ্মণ এইগুলো পছন্দ করছে না। ব্রাহ্মণের একটা সিস্টেম আলাদা আছে। ভারতীয় জনতা পার্টি রাজনীতিক সিস্টেমের মাধ্যমে মন্দির কাকে যেতে হবে, মন্দির কাকে যেতে দিতে হবে, মন্দিরে গিয়ে কে পুজো করবে, শিডিউল কাস্ট করতে পারবে কি না, শিডিউল ট্রাইব করতে পারবে কি না, আজকে দিনে এইগুলো সব ঠিক করে দিচ্ছে ভারতীয় জনতা পার্টি পার্টি তাহলে আজকে হুমায়ুন কবির যে মসজিদ বানাতে যাচ্ছেন সেটা তদন্ত করে দেখতে হবে যে এই ফান্ডিংটা ব্যবস্থা তো শুভেন্দু করে দিচ্ছে না, শুভেন্দু করছে কি না সেটা তদন্ত করে দরকার।
Introducing Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical.
দাঁত, মাড়ি কিংবা মুখের সমস্যায় ভুগছেন? আর চিন্তা কিসের? এখন আপনার অঞ্চলে রোগী দেখছেন অতি পরিচিত doctor doctor Hasib Raja Sarkar, consultant dental, oral এবং ফেসিয়াল অ্যাস্থেটিক, সাথে যুক্ত রয়েছেন মেডিকেল কলেজ হাসপাতাল, কলকাতা।
উন্নত প্রযুক্তি দ্বারা উন্নত ট্রিটমেন্টের জন্য আজই আসুন Dental Rehab and Aesthetic and Unit of Haji Medical. আমাদের ঠিকানা পাট ডানকুনি চৌমাথা, দিল্লি road, Dankuni, Hooghly seven one two three one zero.
অ্যাপয়েন্টমেন্টের জন্য এখনই যোগাযোগ করুন nine double six four zero two five seven five two অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one six three one four six two one three.